শ্রেষ্ঠ সমাজকর্মীর খেতাব পেলেন বাঁকুড়ার ছেলে কুমার ইসলাম বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে হাওড়ার রামগোপাল মঞ্চে উদযাপন করা হল মানবাধিকার দিবস জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত ছিলেন ন্যাশনাল হিউম্যান রাইটস কনভেনার অফ ইন্ডিয়া রাজ্য কমিটির বিশিষ্ট জনেরা এদিনের এই অনুষ্ঠানে বঙ্গের বিভিন্ন জেলার ন্যাশনাল হিউম্যান রাইটস কনভিনার অফ ইন্ডিয়ার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন এদিন বিশেষ আমন্ত্রণে বাঁকুড়ার জয়পুর ব্লকের বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও ন্যাশনাল হিউম্যান রাইটস কনভেনার অফ ইন্ডিয়ার বাঁকুড়া জেলার দায়িত্বপ্রাপ্ত কুমার ইসলাম এবং এখানে কাকতালীয়ভাবে কুমার ইসলামের সারা বছরের সামাজিক কার্যকলাপ যাচাই করে ন্যাশনাল হিউম্যান রাইটস কনভেনার অফ ইন্ডিয়ার তরফ থেকে শ্রেষ্ঠ সমাজকর্মীর খেতাব পান উত্তরীয় মেমেন্টো সহ একাধিক উপঢৌকন পেলেন বাঁকুড়ার ছেলে কুমার ইসলাম কুমার ইসলাম জানান আজকের অনুষ্ঠান খুব সুন্দরভাবে আয়োজন করেছেন উদ্যোক্তারা তিনি সাধুবাদ জানিয়েছেন ন্যাশনাল হিউম্যান রাইটস কনভেনার অফ ইন্ডিয়া ও তার সমস্ত সমাজকর্মীদের এছাড়াও রাজীব শাস্ত্রী তার বক্তব্যে গঠনমূলক মন্তব্যে পেশ করেছেন পাশাপাশি প্রতিমা জান দিয়েছেন হিউম্যান রাইটস রিলেটেড বেশ কিছু তথ্য উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাণীব্রত বসু যিনি এই সংস্থার হাওড়া জেলার প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ মাসুদ আক্তার সমাজসেবী জাহির আব্বাস বিশিষ্ট কবি সাহিত্যিক সহ কলকাতা হাইকোর্টের আইনজীবী এবং বর্তমান ও আইপিএস অফিসার সহ রাজ্য সরকারের তরফ থেকে বর্তমান প্রশাসনিক আধিকারিকগণ চলুন কি বললেন গুণীজন ব্যক্তিত্ব শুনব বিস্তারিত আজকে আমাদের মানবাধিকার দিবস যাবে প্রত্যেককে মানে আমাদের বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন আজকে এই মানব কৃষিকার অধিকার যেটা আছে সেই সম্বন্ধে আমাদের বলেছে প্রত্যেকটা মানুষ বলেছে আকার নাম বলবো প্রত্যেকেই বৃত্তি রাষ্ট্র থেকে শুরু করে মাসুমাত্র থেকে শুরু করে জয়ন্ত রায় থেকে শুরু করে প্রত্যেকেই তারা বক্তব্য রেখেছে যাতে মানবাধিকার কমিশনে আমাদের যাতে মানবাধিকার যাতে লঙ্ঘন না না হয় সেটাই তো মূল লোক ধরুন একজন একটা মেয়ে যাচ্ছে তো তাকে কেউ সে এক্সপ্রিয় করলো সেটা অনেক রকম ভাবে হতে পারে গায়ে হাত দিয়ে নয় কেউ তাকে বাজারে টোল টিটকিরি করলো বা যে কিছু সেইটা নিয়ে আমাদের কমিশনে যাওয়া বা আমাদের এই নিয়ে একটা রিপোর্ট করা এরকম বিভিন্ন ভাবে আমাদের লঙ্ঘন হয় সামাজিক লঙ্ঘন হয় তার জন্য এটা আজকের দিবসটা পালন করে এই জন্য আমাদের এই হিউম্যান রাইটস করে রয়েছে আমাদের শপথ রাখতে হয় যাতে কোনো মানুষের হিন্দু ধর্ম মুসলিম খ্রিস্টান পুরুষ মহিলা কারোর যেন কোনো মানবাধিকার লঙ্ঘন না হয় মানিব্রত করা আমি হাওড়া জেলার আমি প্রাক্তন এই ভাইস প্রেসিডেন্ট রাজ্যের বিশ্ব মানবাধিকার দিবস সারা বিশ্বব্যাপী মানুষের যে মানে হিউম্যানটি লঙ্ঘন হচ্ছে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে আজকে আমাদের সমাজে সেই সচেতনতা আমাদের প্রশিক্ষণ বা আমাদেরও নিচ্ছি বা আমাদের বড় বড় সিনিয়ররা যারা ছিলেন তারা আমাদের এই জায়গাতে আমাদের জ্ঞান দিচ্ছেন বা আমরা সেই জায়গাটাতে প্রতিবাদ করব যে আমাদের হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা বিভিন্ন জায়গায় তারা বললেন তো আমরা সেই জায়গায় প্রতিবাদের একটা জায়গা জন্য আজ এই হিউম্যান রাইটস মানুষের মানবাধিকারটা মানবাধিকারটা ফিরিয়ে দেওয়ার সেটা লক্ষ্যমান হচ্ছে আজকে অনুষ্ঠানটা বিশিষ্ট ব্যক্তিগণ ছিলেন এখানে উপস্থিত ওনারা নিজে নিজের বক্তব্য রাখলেন কীর্তিরাজ সেন মহাশয় বিশ্ব সাহিত্যিক ওনাকেও পেয়েছিলাম বিভিন্ন আইপিএস থেকে আরম্ভ করে রিটায়ার্ড আইপিএস তো ওনারাও ছিলেন উপস্থিত ওনাদের উপস্থিতিতে আমাদের কিছু জ্ঞান লাভ হলো যাতে আমরা সারা বিশ্বে এই ধরনের শিক্ষণীয় ব্যাপার যাতে আমরা ছোড়াতে পারি মানব অধিকার লঙ্ঘন যাতে না হয় সেজন্য আমরা প্রতিটি মানুষকে বার্তাটা দিতে চাই আমরা অনেক কিছু শিখছি শিখলাম বিভিন্ন ধরনের যে রাজনীতি বলুন অরাজনীতি বলুন বিভিন্ন ধরনের যে দুর্নীতি হচ্ছে সেগুলোর ব্যাপারে অনেক আমাদের সাজেশন দিলেন যদি কোনো সুবিধা বা অসুবিধা হয় আমাদেরকে জানাবেন আমরা সরাসরি আমাদের কল করবেন আমরা সে তার ব্যবস্থা আমরা নেব বা নেওয়ার চেষ্টা করব হ্যাঁ আমি খুব গর্বিত আমি নিজেকে একজন সঙ্গীত শিল্পী এবং আজকে যে এই জায়গাটা এসে এই সম্মানটুকু পেয়েছি এর জন্যে আমার মহৎ আমার কিছু কাজের জন্য ওরা দেখেছেন যে মাগুরা জেলার মধ্যে উনি কাজটা করছেন বা মানুষের পাশে থাকার চেষ্টা করি যতটা পারি সেই জন্যই আমি খুব গর্বিত আমি খুব আনন্দিত বা আমি খুশি আমি জেলার কৃষি চলে দশ বিশ্ব আন্তর্জাতিক বিশ্ব মানবাধিকার দিবস সেই উপলক্ষে আমরা বাঁকুড়া জেলা থেকে এখানে উপস্থিত হয়েছি আমি হিউম্যান রাইটস কনভেনার ইন্ডিয়ার একজন আমার সক্রিয় কর্মী আমার নাম প্রতিমা এখানে এসে দেখলাম যে আমাদের মহান ব্যক্তিদের সাথে আমাদের পরিচয় হলো বা ওনাদের বক্তব্য আমরা শুনলাম ওনাদের থেকে আমরা শিক্ষা লাভ করলাম বিশিষ্ট আইনজীবী এসেছিলেন বিশিষ্ট সাহিত্যিক কবি তারপরে অন্যান্য ঘুগুনি ব্যক্তিরা সকলে এসেছিলেন ওনার থেকে আমরা অনেক জ্ঞান অর্জন করলাম বা আগামী দিনে আমরা যাতে মানুষের অধিকার মানবাধিকার হচ্ছে সকল মানুষের একটা জন্মগত অধিকার সেই অধিকার যাতে সবাই সমানভাবে পায় আগামী দিনে আমরা সবার কাছ থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করব প্রতিমা জান আমরা সেটুকুই প্রতি বছরই দশই ডিসেম্বর মানবাধিকার দিবস হিসেবে পালন করি পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষ জুড়েই হয় আমাদের এই সাংগঠনিক প্রোগ্রামটা প্রতি বছরই কোনো না কোনো জায়গায় হয় আমরাও আসি বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে পালন করি এখানে বিশেষ করে মানবাধিকার যে বিষয়টি সেটি বিভিন্নভাবে বিভিন্ন বরণীয় মানুষরা তুলে ধরেন আমাদের এর থেকে অনেক বিষয়ে জ্ঞান লাভ হয় এবং আমরাও সোচ্চার হই মানবাধিকার লঙ্ঘন কোথাও হলে এর বিরুদ্ধে আমরা না বর্তমানের উপরেই আমাদের গুরুত্ব দেওয়া হয় বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষ তার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছেন এটা তার ব্যক্তিগত মতামত হতে পারে আমাদের সাংগঠনিক মতামত আমাদের মূল যেটা সেটা হচ্ছে সকল সকলের সমান অধিকার সকলের ন্যায় অধিকার পাওয়ার অধিকার আছে এই এইটাই মানে মানবাধিকার হিসেবে আমরা লড়াই করি বার্তা নিয়ে মানুষকে বলবো কোথাও মানবাধিকার লঙ্ঘন হলে সোচ্চার হব এইটা আমি রাজীব দে বাঁকুড়া জেলার সেক্রেটারি হিউম্যান রাইটস কনভেনার অফ ইন্ডিয়া হাওড়া থেকে ক্যামেরায় রেজাউল কোটালের সঙ্গে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট পশ্চিম বাংলা মিডিয়া